আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন রমজান মাসে। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমরা কোথায় যাচ্ছি গেস করুন, সকাল সকাল সেজে গুজে তো এয়ারপোর্ট যাব। তো দেখুন এখন কিন্তু ভোর সাড়ে পাঁচটা। তো সকাল ভোরবেলায় রেডি হয়েছি, সেহরি করে আজকে আর ঘুমাই নেই। তো এয়ারপোর্ট যাচ্ছি, দেখতে দেখতে কীভাবে পনেরোটা দিন কেটে গেল। আমার শাশুড়ি আনতে যাচ্ছি, তো চলুন যাওয়া যাক। তো বাকি কথা বাকি যে বাকিটা পুরো ভিডিওটা আমরা শেয়ার করবো বাইরে গিয়ে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আরেকটা জিনিস দেখুন, আমার আম্মুটা কিন্তু এখনও ঘুমাইতেছে, কারণ ভোরবেলা আমার মা উঠেনি, দেখছেন তো। এরকম করে আমার মারে নিয়ে যাবো, গাড়ি গিয়ে আমার মারে রেডি করবো, দেখতেই পারতেছেন। কারণ সেই রেখে আমরা কেউই ঘুমানি। তো আলহামদুলিল্লাহ আল্লাহর নাম নিয়ে আমরা বের হচ্ছি দেখুন ঘর থেকে। তো গাড়ি এসে পড়েছে, কারণ আমার শাশুড়ি আটটা বাজে নামবে। তো সকাল সকাল যে না গেলে তো আবার তাড়াতাড়ি পৌঁছতে পারবো না। তো সেজন্য আমরা একদম সাড়ে পাঁচটা মানে পৌনে ছয়টা, দেখছেন বাইরে কিন্তু এখনও কিন্তু ফর্সা হয়নি, ভোর ভোর অন্ধ অন্ধকার এরকম। যাই হোক, তো আমরা এখন রওনা হচ্ছি। আমার ছোট ছেলে অর্ণব আর স্বাধীন, আমি, আমরা তিনজন যাচ্ছি। আর সাথে যে উর্মি যাচ্ছে, আন্টি আসবে সাথে আমাদের সাথে। তো আন্টি আর আমার শাশুড়ি একসাথে আসবে। তো আমাদের গাড়িটাই হলো।
কত দূরে না রাখছেন গাড়ি?
গাড়িটা ওই ওই সাইডে রাখলে হইব। আজকাল হইছে সাদা, সেদিন গেল হইছে কালার।
আলহামদুলিল্লাহ আমাদের গাড়িটা দেখুন ছেড়ে দিছে। তো আয়নার সামনে দেখুন গোলা গোলা একদম কুয়াশা কাটা নাই কিন্তু এখনো। তো যাই হোক আমরা রওনা দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। দেখি কতক্ষণ লাগে আমাদের পৌঁছাতে। তো সকালের রাস্তাঘাট একদম খালি, কি সুন্দর ভাল লাগতেছে, আর ঠান্ডা বাতাসটা খুব ভাল লাগতেছে। তো সকালের আবহাওয়া শরীরের জন্য ভালো। তো যাই হোক, এটা হলো আমাদের সুপার মার্কেট। তো পুরো রাস্তা তো ভিডিও করে দেখানো যাবে না, যতটুকু পারবো যতটুকু ভালো লাগবে ততটুকু আপনাদের সাথে শেয়ার করবো, কারণ তো পুরো রাস্তা ভিডিও করতে হলে ভিডিও এত বড় হয়ে যাবে। তো পুরো ভিডিওটার পাশে থাকুন, না কেটে একদম না টেনে কি কি করি কি কি হয় সেটা দেখার জন্য। তো এই দেখুন আমরা মুক্তারপুর ব্রিজে চলে আসছি। দেখুন কি সুন্দর, ওই দেখুন একদম কুয়াশা কিন্তু এইদিকে বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা হয়তো ভাবতে পারেন। দেখুন লাইটগুলো এখনো জ্বলতেছে কিন্তু। তো যাই হোক, এখন কিন্তু একদম সাড়ে ছয়টা বাজে, আমরা ঘর থেকে বেরিয়েছি সাড়ে পাঁচটা বাজে। তো উনি আবার তেল ভরছে, সেজন্য সময় লাগছে একটু। তো যাই হোক আমরা যাই আল্লাহর নাম নিয়ে, বাকিটা আপনাদের এয়ারপোর্টের সামনে গিয়ে দেখাবো বা রাস্তায় আরো কিছু শেয়ার করব। তো এখন দেখুন ট্রাফিকে পড়ে রয়েছে আবার। তো এখন বাজে সাতটা, আধা ঘন্টা আমরা একদম দেখুন কত দূরে এসে পড়ছি। তো এই জায়গাটার নাম আমি সঠিক জানি না, তো ট্রাফিকের জন্য আমরা এখানে জামে বসে আছি। তো যাই হোক, সকালে রাস্তাঘাট তো বেশি জ্যাম হবে না। তো এই দেখুন আমরা আস্তে আস্তে একদম এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি। তো বেশিক্ষণ লাগবে না, আর পাঁচ মিনিট লাগবে এয়ারপোর্টের কাছাকাছি যেতে আমাদের, বেশিক্ষণ সময় লাগবে না। ড্রাইভার বললো যে পাঁচ মিনিট লাগবে, বেশিক্ষণ লাগবে না। তো আমিও আপনাদের সে অনুযায়ী বললাম, আমি তো জানি না রাস্তাঘাট সঠিক, চারপাশের রাস্তা চিনিও না, অনেকবার আসছি কিন্তু চিনি না। তো যাই হোক আমরা যাই, যাই বাকিরা আপনাদের সাথে শেয়ার করবো। তো দেখুন রাস্তাটা কি সুন্দর, সকালের রাস্তা তো গাড়ি একদম কম চলতেছে। আর এখানে দেখুন আমি বসছি আর আমার মেয়ে দেখুন পিছনে ভাইয়ের সাথে গিয়ে বসে, দেখছেন তো। দেখুন আমার মেয়ের গেট আপ, আমার মেয়ের গাড়িতে বসে জামা পরেছি, চুল বাঁধছি। তো ঘুম এখনো কাটে নেই, উনি বাসায় কিন্তু নয়টা সাড়ে নয়টা ঘুমতে উঠে, তো তারপর গাড়ির চাকরিতে আর সকাল সকাল উঠে গেছে।
তো আমি এখানে বসছি, আমার ছেলের সামনে বসছে।
আন্টি আন্টি ওয়াশরুমে গেছে।
আর ওই দেখুন আমার টুনটুনি আবার সামনে চলে গেছে ভাইয়ার সামনে, দেখছেন?
কি করো? কি দু অনবে না এমবির দোকান আছেন দেখ।
তো ভাইয়ের সাথে বসবে। আরেকটা জিনিস দেখেন, এখানে গাড়িটা থামাইছে, ও সবাই ও আমার ছেলে ওয়াশরুমে যাইবো, তো সেজন্য গাড়ি এখানে থামছে। এরপরে কাছাকাছি, তো এখান থেকে ওয়াশরুম সেরে নিচ্ছে একদম। তো উনি আবার ওনার গাড়িটা মুছতেছে। তো যাই হোক সেখানে বসে রয়েছে। আর দেখুন রোদ্র উঠে গেছে এখন, তো রোদ্রে পুরো মুখের তাপ লাগতেছে। তো যাই হোক সকালে রোদ্র ততটা গরম লাগে না। তো আমাদের গাড়িটা আবারও ছাড়বে। তো আমি একটু দেখলাম যে আমার পেন্টিংটা ঠিক আছে না বরকার, তাড়াহুড়ো করে সকাল সকাল পরে আসছে। তো এই দেখুন রোদ্রের তাপ লাগতেছে মুখে। তো যাই হোক এই দেখুন আমরা এয়ারপোর্ট চলে এসেছি। এটা কিন্তু আপনার এয়ারপোর্ট তিন নাম্বার টার্মিনালটা, এটা কিন্তু এখনো চালু হয় নাই। তো যাই হোক এই টার্মিনালটা খুব সুন্দর লাগে, ডিজাইনটা ভালো লাগে আমার কাছে অনেক। তো যাই হোক আমরা খুব তাড়াতাড়ি এয়ারপোর্ট চলে আসছি। এখন বাকিটা দেখা যাবে ওনারা ভিতর থেকে আসা কতক্ষণ সময় লাগে। তো এই দেখুন এয়ারপোর্টের ভিতরে আমরা ঢুকছি, এটা এয়ারপোর্টের প্রবেশ করার রাস্তা। তো এই দেখুন আমরা এয়ারপোর্টের এই দেখুন, তো এখান থেকেই তো গাড়ি যাত্রী থামাই থামাই যাই হোক ওনারা দাঁড়ায় আছে। তো দেখুন আমরা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চলে আসছি। তো আমার শাশুড়ি কিন্তু অলরেডি এসে নাইমা গেছে, আমাদের ফোন দিছে, ওনারা নামছে। ওনারা আটটা বাজে ল্যান্ড করছে, একদম ঠিক টাইমে ল্যান্ড করছে। তো আমরা এয়ারপোর্ট চলে আসছি। তো এখন বাকিটা ওনাদের ভিতর থেকে বের হওয়ার আর আমাদের অপেক্ষা কতটুকু দেখি আমরা করি। তো দেখুন তো আমাদের এখন পার্কিংয়ে যাবে। এই দেখুন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এটা। তো এখন আমাদের গাড়ি পার্কিংয়ে দেখুন আসছে। তো আমাদের গাড়ি থেকে নেমে দেখুন আমরা হাঁটতেছি। তো আমার আম্মু দেখুন হাইটে যাবো। তো ওনাটা আমি গলায় এভাবে দিয়েছি, উনি না এভাবে কাঁধে নিয়ে যাচ্ছেন বড় মানুষের মতন। তো লজ্জা পেয়ে আবার ক্যামেরা আসতেছে না, পাকা বুড়িটা আমার।
তো যাই হোক
আমরা সামনে গেটের সামনে যাই, দেখি অপেক্ষা করতে থাকি কখন আসে বাইরে। তো আমার মনে হয় কি এয়ারপোর্টে চব্বিশ ঘন্টা অল টাইম একই রকম থাকে। দেখছেন কত গাড়ি পার্কিং আর কত যাত্রী আসতেছে যাইতেছে। যাওয়ার টাইমটা খুবই কষ্টকর, আসার টাইমটা সবাই আনন্দের মুহূর্ত। তো যাই হোক তো আমার শাশুড়ি আসতে আসতে তো মনে হচ্ছে কি যে আফিয়ার বাবা আসতেছে, আমার হাজবেন্ড আসতেছে, কলিজাটা মানে কিরকম যেন লাগতেছে। তো উনি তো আর আসবে না, ওনাকেও নিতে আসেনি, আমার শাশুড়িকে নিতে আসে। দেখুন যাত্রীরা বের হচ্ছে, তো এখনও হজ যাত্রীরা বের হয়নি। তো দেখি হজ যাত্রীদের বের হতে কতক্ষণ সময় লাগে।
তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতেছি। তো আমার ছোট ছেলে কিন্তু অলরেডি কোন ফাঁক দিয়ে জেনে ভিতরে ঢুকে গেছে, ভিতরে আসতে কেউ প্রবেশ করতে দেয় না। তো এই দেখুন হজযাত্রীরা কিন্তু আসা শুরু করছে। তো এই দেখুন মা ছেলের ভালোবাসা, তো মা আর ছেলের ভালোবাসা, ছেলে মার জোরে জোরে কাঁদতেছে, মা ও কান্না করতেছে। তো প্রত্যেকটা মা যেন ছেলেকে এভাবে ভালোবাসা, ছেলে মা ভালোবাসা যে এরকমই থাকে সবার ঘরে ঘরে। দেখছেন উনি কাঁদতেছে লোকটা, আমার ওনার কান্না দেখে আমার নিজেরই কান্না চলে আসছে। তো যাই হোক, তো ফাইনালি আমার শাশুড়িরা সবাই মিলে চলে আসছে। তো দেখুন আমার মেয়ে কি দূর দইছে একটা দাদির দেখে, তো দাদির কাছে যাবে। আর দেখুন মনে হয় যে আমার ছেলে ইয়ার বিদেশ থেকে আসতে আসছে। তো এই দেখুন আমাদের সব এগুলো আমাদের যাত্রী। তো আমার ছেলে গিয়ে আগে আগে ভিতরে তো ছিলই, দাদির দেখে দাদির ট্রলির সাথে সাথে টাইনে নিয়ে আসছে। তো এই দেখুন আরও যাত্রী আছে, ওই দেখুন পিছনে আমার শাশুড়িরা সব, মানে আমার যে খালাম্মারা খালা শাশুড়িরা সবাই।
হাবে খালামা বড় খালামা রাখো গেছে কেন মা? হ্যাঁ গাড়ি এসে খালাম্মার কাছে আসমান ঠিক আছে আর অ্যাড্রেস আর এই যে দুটো মনে
তো যাই হোক, ওনারা জার্নি করছে কালকের থেকে, খুবই সবাই ক্লান্ত, সবার চোখ মুখ চেহারা খুবই দুর্বল আর খুবই অসুস্থ সবাই। তো উনি সবাই ক্লান্ত। তো আমার খালা শাশুড়িদের গাড়ি এখন আসেনি, আমরা তো গাড়ি নিয়ে আসছি, তো আমরা এখন চলে যাব। তো ওনারা গাড়ি তো দেখুন আমাদের এই খালাম্মাদেরও গাড়ি আসে নাই, শুধু আমরা এই গাড়ি নিয়ে আগে এসে পড়ছি। তো ওনারা সবাই এখন দাঁড়াই থাকবে, তো আমরা আর আন্টি এই আন্টিরা আমরা একসাথে চলে যাবো। তো আমার মেয়ে দেখুন ট্রলির উপরে, তো আমি ট্রলিটা নিয়ে ছেলে নিয়ে যাই।
আমার আম দিল না।
তো এগুলো হচ্ছে আমাদের মালামাল। তো আমার ছেলের কাছে আরেকটা আছে, আমার শাশুড়ির জিনিসপত্র সব আমাদের এই দুই ট্রলি। আরেকটা জিনিস কি সবচেয়ে বড় কথা, ওনারা বয়স্ক মানুষ তো কালকে থেকে জার্নি করতেছে, খুব ক্লান্ত আর খুব টায়ার্ড, সেজন্য মানে কারো চেহারাই মানে কোনো ই নেই, কেমন যেন সবাই ক্লান্ত ক্লান্ত দুর্বল দুর্বল। তো বাড়ি গিয়ে গায়ে গোসল করলে আবার তো এমনি রোজার দিন বুঝতে পারতেছেন। তো আমার খালাম্মারা পুরো অসুস্থ হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে সবারই, সবাই অসুস্থ। আমার শাশুড়ি খালাম্মাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। তো আমরা এখন রওনা দেবো। ওই খালাম্মাদের গাড়ি আসলে ওনারা যাবে, তো আমরা যাই। তো এই খালাম্মা আবার আমার নিচে বুঝে দিতেছে, ই করতেছে, আমার হাজব্যান্ডের কথা বলতেছে যে অনেক ই করছে, আপ্যায়ন করছে, ই করছে, সেটা বললো আমার কাছে একটু। আমি বললাম আচ্ছা খালাম্মা বাসায় যায় না, তারপর কথা বলবো না। বললাম যে আমাদের গাড়ি ওইখানে এসেছে, আমরা যাই। তো খালাম্মা বারবারে খালি আমার স্বামীর প্রশংসা করতেছে, আমার স্বামী কি করছে না করছে সেগুলি বলতেছে। তো যাই হোক, যে যেমন করবে সে তার সেই রকম প্রশংসা পাবে। তো উনি করছে দেখে ওনার প্রশংসা আমার কাছে করতেছে। তো আমরা এখন গাড়িতে উঠে বাড়ি যাব, তারপরে বাকি কথা আপনাদের সাথে বাসায় গিয়ে করবো, কারণ যেহেতু রোজার মাস, ইফতারির টাইম। তো ভিতর থেকে বের হয়ে আস্তে আস্তে এখানেই কিন্তু আপনার এগারোটা সাড়ে এগারোটা বাজে আসতে, বাসায় যেতে যেতে কতক্ষণ সেটা বলতে পারি না। আল্লাহ না করুক রাস্তায় কোনো যানজট না থাকলেই হবে।
দাদির আবার লাগে।
তো দেখুন আমার ছোটো ছেলে বলতেছে যে দাদির থুয়ে এসে পড়লো কেন? আমি বললাম যে দাদি আসবে না, দাদির জন্য কত মায়া। তো আমার শাশুড়ি আমার খালা শাশুড়িদের কাছ থেকে বিদায় নিচ্ছে। তো আমরা আগে ট্রলি নিয়ে এসে বললাম গাড়ির সামনে, কাল মালপত্র উঠাইতে হবে গাড়িতে। তো যাই হোক আমরা মালপত্র উঠাই। তো আলহামদুলিল্লাহ দেখুন আমাদের মালপত্র উঠে নিচ্ছে, আমরা গাড়িতেও বসে গেছি। তো গাড়ি
আচ্ছা আচ্ছা, সাবধানে
জানি
এখন পার্কিংয়ের থেকে বের
থাকো তাহলে, পরে
করে আইসে অনেক খালি
হচ্ছে।
ফোন দিও না।
থাকবে আর তখন গাড়ি
তো আল্লাহ আল্লাহর কাছে বলতেছে আল্লাহ রাস্তাঘাট যেন কোনো ঝঞ্ঝাট না পড়ে আর জাম না পড়ে, কারণ ওনারা এমনি ক্লান্ত আর খুবই দুর্বল, কারণ বয়স্ক মানুষ তো
ওইবা না এই অর্ণবে তুই আর লস থাকে সামনে যাও যাও বাইরে যাও। হ্যাঁ বলো।
একে ভালো করে লিও।
একবারই বারবার এক কথা বললাম আপনার কাছে মনে করেন। আর ওই যে আমার মেয়ে দেখুন সামনে যেতেছে, ভাইয়ের সাথে সামনে বসবে।
দেখি সামনে।
তো আর আমরা তো ঘুমাইনি, আমাদেরও ঘুম পাচ্ছে খুব, তো ঘুমানো যাবে না, বাসায় গিয়েও গায়ে গোসল করে ঘুমানো যাবে না, কারণ ইফতারি বানাইতে হইব, রোজার মাস সবাই রোজা রাখছি আমরা। তো যাই হোক, এই দেখুন আমাদের গাড়িটা পার্কিং থেকে বের হয়ে গেছে, তো পার্কিংয়ের রাস্তা থেকে ঘুরছে। তো আমাদের গাড়ি যারা নিয়ে আসছে উনি খুবই ভালো গাড়ি চালার, খুবই ভালো সুন্দর করে গাড়ি চালার, রাস্তাঘাট ভালো চিনে। তো আসার সময় খুব তাড়াতাড়ি যতটুকু সময় লাগবে তার থেকে কম সময় উনি চলে আসছে। তো বাকিটা দেখা যাক যাওয়ার সময় কি করা যায়। তো এই দেখুন এয়ারপোর্টের বাইরে দিয়ে আমরা রাস্তা বের হয়ে যাচ্ছি। তো এখানটা এত সুন্দর রাস্তা, কি সুন্দর মনে হয় কোনো যানজট কিছু নেই। তো প্রতিটা পুরোটা রাস্তা যদি এরকম হইতো তাহলে কোনো কথাই ছিল না। তো দেখুন বলতে বলতে দেখুন কি জাম রাস্তায়। তো দেখুন কতক্ষণ এখানে বসে থাকা লাগে বলা যায় না। তো ফ্রি রাস্তায় গিয়ে নিই, তারপর আপনাদের সাথে শেয়ার করছি বাকিটি। তো প্রায় এক ঘন্টা যাবো যানজটে থেকে উনি অন্যান্য রাস্তা দিয়ে কোন জায়গা দিয়ে এসে তারপর দেখুন এখানে এটারে আপনার পূর্বাচল বলে মানে। তো যাই হোক আমরা পূর্বাচল মানে তিনশো ফিট এই রাস্তাটা, রাস্তাটা দেখুন কি সুন্দর, একদম বাইরের রাস্তার মতন, মানে বিদেশি রাস্তার মতন, কোনো যানজট নেই, কোনো কিচ্ছু নেই, কি সুন্দর লাগতেছে। মানে রাস্তা দেখে খুব শান্তি লাগতেছে, মনে হয় যেন পুরোটা রাস্তা যদি এরকম থাকতো তাহলে মনে হয় যে বেশিক্ষণ লাগতো না, আমরা ঘন্টায় বাড়ি চলে যেতাম। তো যাই হোক আল্লাহ আল্লাহ করে তিনশো ফিটের পরে গিয়ে যে আর কোনো জাম না পড়ে। তো যাই হোক রাস্তাটা খুব ভালো লাগতেছে। তো আমরা প্রায় আর বেশিক্ষণ লাগবে না আমাদের রাস্তায় যাইতে, মানে এই রাস্তাটুকু পার হলে উনি বলতেছে যে অন্য রাস্তায় গেলে। আরেকটা কথা কি আপনাদের বলি, আপনার মানে সাইন এয়ারপোর্টের বের হলে যে ফ্লাইওভার আছে ওইখানে আপনার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, গার্মেন্টসের কর্মী তিনজন যাত্রী মারা গেছে। তো সেজন্য সম্পূর্ণ রাস্তাঘাট বন্ধ, এই জন্য এতটা জ্যাম আর এতটা সময় আমাদের লাগতেছে। এখানে দুইটা বাজে গেছে, যে জায়গায় আমাদের বাড়ি যাওয়ার কথা ছিল একটা দেড়টা ভিতরে, তো মনে হয় না আমরা তিনটা জায়গায় পৌঁছাতে পারবো। তো দেখি আল্লাহর নামে যেতে থাকি, উনি খুবই ভালো গাড়ি চালায়, আমার মনে হয় না সময় বেশিক্ষণ লাগবে। তো আমরা বাড়ি খুবই কাছাকাছি চলে আসছি। তো যাই হোক অনেক যানজট অনেক কিছু পেরিয়ে দেখুন আমার শাশুড়ি মনে হয় এক ঘুমে মুন্সিগঞ্জ চলে আসবো। তো আমরা কিন্তু আমাদের মুন্সিগঞ্জের কাছাকাছি চলে আসছি, পূর্বাচল পার হইয়া তিনশো ফিট পার হইয়া অনেক রাস্তায় উনি চিপা কামচি গুলে দিয়ে আমাদের পুরো একদম করে নিয়েছে। তো আমরা এখন রূপসী নারায়ণগঞ্জের কাছাকাছি।
কি খাচ্ছ মা তুমি?
লিচু খাচ্ছি।
লিচু খাচ্ছ?
আলু কেন?
আলু?
এই যে আলু।
তো আমার ছেলে দেখুন ভোর রাত্রে উঠছে তো ঘুমায় নাই, হা করে ঘুমাইতেছে। <laughs> যাই হোক তো আমার শাশুড়ি খালা শাশুড়ি ওনারও ঢাকার থেকে এক ঘুম দিছে, এক ঘুমে পুরো মুন্সিগঞ্জ চলে আসছে। তো আমরা মুক্তারপুরের কাছাকাছি, তো বাড়ি গিয়ে বাকি কথা আপনাদের সাথে শেয়ার করছি। তো পুরো ভিডিওটা দেখবেন, একদম কোথাও কেউ যাবেন না কিন্তু, আপনার কাছে অবশ্যই একটু না একটু ভালো লাগবে।
তো এই দেখুন আমাদের মুন্সিগঞ্জ আমরা চলে আসছি। তো দেখুন আমার ছেলেরা লাগেজ কার্টন মানে নামাইতেছে। তো যাই হোক ওরা তো আর নিতে পারবে না, তো বাজার থেকে লোক ডাক দিচ্ছে, ওনারা বাসায় নিয়ে দিয়ে আসবে। তো ওরা ছোটো ছোটো জিনিসগুলো নামাচ্ছে। তো দেখুন, তো এই দেখুন সাদমান দাদির ব্যাগ নিয়ে যেতেছে, আমার ছেলে লাগেজ নামাইতেছে, কাজ করতেছে। আল্লাহ গো, রোজা রাখছে, কষ্ট করতেছে। তো এটা হচ্ছে আন্টির লাগেজ, তো মনে করছে দাদির লাগেজ, তো ওখানে নিতেছিল। তো যাই হোক এই দেখুন কার্টন, ওকে কার্টন নামাইতে পারবে? দেখুন রোজা রেখে মা শরীরে তো মাংস নাই, ওই কার্টন নামায় আলগিতে নিয়ে আসতেছে। তো যাই হোক, আর এই কার্টনটা হলো আন্টির, ওই যে আন্টির কার্টন। তো আমাদের কার্টন হয়তো পাঁচটা টোটাল, আর লাগেজ দুইটা, ষাট টাকা লাগেজ কার্টন আমাদের। তো এই দেখুন লোকা ডাক দিয়ে এসে ওনারা বাসায় নিয়ে দিয়ে আসবে। তো ঘরে গিয়ে বাসায় গিয়ে বাকি বিস্তারিত বলতেছি, কারণ ইফতারি গোসল করতে হবে। অলরেডি চারটে বাজেছে, খুব দ্রুত শর্টকাট আজকে ইফতারি বানাবো, কারণ গোসল টোসল করতে হবে।
অন্য একটা মেরে মাথাত লেজা কাম করা।
তো এই দেখুন আমাদের কার্টনগুলি নিয়ে নিচ্ছে মাথায়, দুজন ডাক দিচ্ছে, দুজনে বাসায় নিয়ে যাবে।
হ্যাঁ রানী বাবার কথা
আর এই লাগেজটা হলো যে আন্টির, তো আন্টির তিনটার পানির একটা, তো এটা আমাদের পানির, আমার শাশুড়ি আনছে।
আমি নিতে লাগে এটা না, এটা গেলাম গেলাম মার এটা।
আমি কিছু কিছু জায়গায় পরে ভয়েস দিতেছি, কণ্ঠটা কীরকম যেন, যেহেতু আর রোজার মাস, তো রোজা রাখার পরে খুব ক্লান্ত লাগে। তো জানেন তো সবাই, যারা যারা ইউটিউবিং করেন, ব্লগ করেন, ভিডিও করেন, তারা ভয়েস দিতে। তো যাই হোক, আমরা নতুন, আপনারা আমাদের সাহায্য করবেন একটু আগায় যাওয়ার জন্য, আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, তাহলে আমরা আগাইতে পারবো। যদি আমাদের কোনো কোথাও ভুল ত্রুটি হয় আপনারা সাহায্য করবেন, আমাদের ধরাই দিবেন যে এখানে ভুল হচ্ছে, এখানে এইভাবে না এইভাবে করো।
ওই যে ওই যে আরেকটা বাবুলা।
তো আমাদের লাগেজ কার্টন নেওয়া সব শেষ। ওই দেখুন বাড়ি, তো এটা আমাদের হলো আমাদের বাড়ির রাস্তা এটা। তো এই দেখুন আমার শাশুড়ি শান যাচ্ছে, আর আমার মেয়েরে দেখায় আমি একটা জিনিস, আমার মেয়ে পোটলা নিচ্ছে, মানে ওর বাবা জুতো পাঠাইছে, তো এগুলো সেগুলো ওর বাপ দাদির সাইড ব্যাগে ছিল, সেটা হাতে দিচ্ছে। তো সেটা আমার মেয়ে ওই দেখুন কিভাবে গাঁট টেনে দৌড়াইতেছে।
গাড়ি লেতেছো, যাও আগে যাও, যাও মা।
তো এই দেখুন আফিয়ার বাবা যে কার্টুন পাঠাইছে সেগুলো আমাদের ঘরে দিচ্ছে, আর ওর দাদিরগুলো দাদির ঘরে।
তো এই দেখুন কত কিছু আনছি, তো এগুলো আমার স্বামী পাঠাইছে প্রবাস থেকে, তো আমার শাশুড়িও আনছে উনি আলাদা। তো অনেক ক্লান্ত খুবই, তো
সময় নেই আজকে, খুব তাড়াতাড়ি শর্টকাট ইফতারি বানাইতেছি। তো তো আপনাদের সাথে সব শেয়ার করতে নেই, তো একটু একটু করে সব শেয়ার করতে করবো আমি। ইফতারি বানায় রেডি করে কী কী নিতেছি। তো এখানে দেখুন আমি আলুটা ভাজতেছি, আলু ফ্রাই করতেছি। তো এখানে ডিম সিদ্ধ করছি চপ বানানোর জন্য, আলুর চপ বানাবো আমি রেডি করি, তাড়াতাড়ি করতেছি। আর সবচেয়ে বড় জিনিস দেখুন কি, এটা কাঁচামরিচ নিয়েছি আমি ভাজতে। তো কারা কারা কাঁচামরিচ ভাজা খান অবশ্যই কমেন্টে জানাবেন। তো কাঁচামরিচ ভাজা ভাজাটা কিন্তু বেসন দিয়ে ভাজা খেতে খুব টেস্ট আর খুব স্বাদ, খেয়ে দেখবেন আপনারা। তো আমি সব রেডি করি, তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার আলু ফ্রাইটা আর মরিচ ফ্রাইটা হয়ে গেছে কিন্তু। আর এখানে আলুর চপ ভাজতেছে দেখুন।
আলুর চপের পরে এখানে যে ডিমের চপ ভাজবো, দেখছেন। তো একটা জিনিস কি, আমরা তো একই তো এয়ারপোর্ট থেকে আসছি, খুব দেরি হয়ে গেছে গাড়ির জঞ্জটে জামে। তো শর্টকাট ইফতারি আয়োজন করছি, বাসায় টুকিটাকি কিছু ভাজাপুরি করছি, আর বাইরে থেকে নান রুটি আর চাপ কিনে আনছি। তো কিছু করার নেই, ইফতারি আয়োজন তো এরকম করতে পারিনি। তো এখানে আমি নান রুটি মালটা কেটে নিছি, আর চাপ বুট বাগারও দিছি আমি, আলুর চপ, ডিম চপ, মরিচ ফ্রাই আর হচ্ছে আপনার আলু ফ্রাই। তো আজকে সিম্পল ইফতারি নিয়ে বসছি, কিছু করার নেই। তো আমি আমার দুই ছেলে এখানে ইফতারি করতে বসছি।
ওই মুড়ির বালতি এলো।
আর এখানে দেখা একটু আমি আপনার এই যে বলটা দেখতেছেন, এই বলটার ভিতরে কিছু পেঁয়াজ কুচি, কিছু শসা কুচি আর একটু মরিচ কুচি সামান্য নিছি মুড়ি মাখা খাওয়ার জন্য। আর যার যার গ্লাসে শরবত ঢেলে নিছি সবাই। তো আজান দেওয়ার বেশিক্ষণ সময় নেই, ইফতারি খাওয়ার পর আপনাদের সাথে কথা বলবো। তো আলহামদুলিল্লাহ ইফতারি সেরে নামাজ টামাজ পড়ে একদম আপনাদের সাথে আসছি। তো আজকে আর কোনো কথা বলবো না, বাড়াবো না। তো দেখতেই পেলেন আমাদের লাগেজ কার্টন, তো আজকে আর খুলবো না। আগামীকালকের ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন। তো আগামীকালকে আপনাদের ভিডিও আফিয়ার বাবা কী কী পাঠিয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা জিনিস কি মিস্টেক হয়ে গেছে, এই বড় কার্টনটা আমাদের না, আফিয়ার দাদির, আর আমাদের ছোট কার্টনটা আফিয়ার দাদির ঘরে, সেটা পরে আনবো, সমস্যা নেই, খোলার সময় দেখতে পারবেন। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর এই যে লাগেজটা দেখতেছেন যে, এটা আমার সম্পূর্ণ আমার মেয়ের জিনিসপত্র, আর ওগুলি আমাদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।